নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আর আজ সোমবার। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমি যাব একটা আমার খুব কাছের, খুব স্পেশাল একটা মানুষের বাড়িতে। তো সেই মানুষটা আমার জীবনে অনেকটা অনেকটা জায়গা জুড়ে আছে। বহুদিন ধরে ভাবছি যাবো যাবো বেরোবো, কিন্তু হয়ে উঠছে না। কিন্তু আজকে ঠিক করে নিলাম যে হাজব্যান্ড ব্যস্ত থাকার কারণেই আমার হয়ে উঠছিল না, বেরোনো হচ্ছিল না। আর তার আগেও আমি একটু অসুস্থ ছিলাম, সেই কারণেও বেরোনো হয়নি। তো আজকে যাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো অবশ্যই দেখাবো যে কোথায় যাচ্ছি, কে স্পেশাল মানুষ, সব কিছুই দেখাবো। তবে সে কিন্তু আমার ভীষণ ভীষণ স্পেশাল, আমার জীবনে অন্ততপক্ষে অনেকটা অনেকটা জায়গা জুড়ে আছে। আমার অনেক ভালোবাসা, অনেক ভালো লাগার ব্যক্তি। তো চলুন সেখানে রওনা দিই। এখনও বাড়ির থেকে বেরোয়নি, এখন বাড়ির থেকে রওনা দেবো। আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, আমি তো রেডি। তো চলুন। চললাম ঘুরতে, তো বেরিয়ে পড়েছি ঘুরতে। তো অনেকক্ষণ ধরে গাড়ির মধ্যে বসে আছি, ভালো লাগছে না। তো হাজব্যান্ড মোচার চপ এনে দিয়েছে, তো মোচার চপ খেতে খেতে যাবো এবার। চলো মোচার চপ খেতে খেতে পৌঁছে যাব। আর যেতে যেতে বুলটি লাইভ করছিল, লাইভে জয়েন হয়নি, লাইভে কমেন্ট করতে করতে সারাটা রাস্তা কেটে গেল। তো প্রায় চলেই এসেছি। তো এখানে দাঁড়িয়ে ফুচকাচ কিছু কেনাকাটি করেছি, কারণ আমাদের আজকে সোমবার হরিণঘাটা বন্ধ, আমাদের হরিণঘাটা বন্ধ, তার জন্য এখান থেকে কেনাকাটি, টুকিটাকি কেনাকাটি করতে লেগেছে। আর চলুন সব খেতে খেতে যাই। শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি ননদের বাড়িতে। বাড়ি থেকে বলে এসেছিলাম যে কোথায় আসছি। তো এই যে ননদ, আর এই যে পুচকু সোনা, দাঁত বের করবি না একদম, পুচকু সোনা। আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আর একজন মনের মতো মনের আনন্দে চা খাচ্ছে, সেটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এটা হলো মাসিমণি, আর এই যে আমার হাজবেন্ড মনের মতো বসে বসে চা খাচ্ছে। 2-3টে এস বিস্কুট খাওয়া হয়ে গেছে, আবার চেয়ে চেয়ে নিচ্ছে।
একসঙ্গে সব খেয়ে
খুব সুখে দুটো খেয়েছে। আর এই যে আমাদের চা, আমার আর বুলটি, এই হলো আমার ননদ বুলটি, আর এই হলো পুচকু সোনা। পুচকু সোনা ঘুমাচ্ছে। এই পুচকু সোনাকে আসবো আসবো, অসুজ উঠে গেলে বলেছিলাম আসবো, আর সেই আর আসা হয়নি। এই আশা আজকে আসলাম। আর ভাবছিলাম যে না হয় আমাকেই দেখতে চলে যায় ও হাঁটি হাঁটি পাপা করে, আর যদি না আসি, আর যদি লেট করি। দেখো আমার কর্তার দিতে দেরি, খেতে দেরি নেই। দিতে দেরি হতে পারে, খেতে দেরি নেই। চপর চপর খেয়ে নিচ্ছে।
আমি ড্রেস খানা হেভি পরেছি।
হ্যাঁ, এটাই সবাই বাড়িতে পড়ে থাকে। আর এই যে সোনা, সোনা যেই আমার কোলে আসে টের পেয়ে যায়, বুঝে ফেলে, সেই কান্না জোরে।
কত কিছু দিয়েছে, এত কিছু কি খাওয়া সম্ভব? কত কিছু দিয়েছে, আর যত খাওয়া শুরু করেছে অর্ধেক খেয়ে বলছে মাইক্রোওভেনে গরম করে দিতে। আর কত কিছু খাওয়ার আইটেম।
এবার চললাম।
আমরা এখন চলে যাচ্ছি। আর পুচু সোনা, পুচু সোনা, আমরা এখন চলে যাচ্ছি, টাটা। ও আমার কোলে এসে কান্না আরম্ভ করেছে। পুচু সোনা চলে যাচ্ছি, টাটা। খেয়ে গেলাম,
এক বাক্স দিয়ে দাও। দিয়ে এক বাক্স।
আবার ক্যালসিয়ামের ট্যাবলেটও নিয়ে যাব, আবার এই যে নিয়েও যাচ্ছি, এই যে বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত তাড়াতাড়ি খাবেন আর বের করতে হবে, বের করতে হবে না, বের করতে হবে না। খেয়ে যাচ্ছি প্লাস নিয়ে যাচ্ছি।
সব চলে যাচ্ছে।
সোনা টাটা। এখন চলে যাচ্ছি, সবাইকে টাটা বাই বাই করে। দূর থেকে দেখে। আর এই যে রাস্তা, একদম রাস্তার সামনে হলো যশোর রোড, আর এই যশোর রোড, আর এই হলো বাড়ি, একদম রাস্তার উপরেই বাড়ি। তো যাই হোক, টাটা বাই বাই, বিদায়। এখন বাড়ির দিকে রওনা হলাম। আর বুলটি বাড়িতে ছিল না, বুলটি ছিল ডিউটিতে। তো ডিউটি থাকাকালীনই আমি ফোন করেছিলাম যাব, তো ও তড়িঘড়ি করে ডিউটির থেকে চলে এসেছিল। তো যাই হোক, খুব সুন্দর কিছুটা সময় কাটালাম বুলটির সাথে, খুব ভালো লাগলো। আমি ভিডিও করছি, হ্যাঁ, ফটো তুলতেছি।
আসো।
এই তো আমি ফটো তুলছি না, আমি ভিডিওতে আছি। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, happy birthday to dear Sandhya, happy birthday.
Happy birthday.
দাঁড়াও, আমি তোমাকে খাওয়াবো, তুমি খাবো না, আমি তোমাকে খাবো। পুরোটা খেয়ে নিবি, অল্প দিয়েছি। হ্যাঁ, ভেরি গুড, লং লিভ। আরো মানুষের কাজ করো, আরো বড় হও।
শোনা, দরজাটা বন্ধ রাখা দরকার ছিল তো, দরজাটা
কেটে কেটে সবাইকে দে।
গাড়িতে ভাবে আসতে ধরো।
আমাকে খাওয়াবে না, শুধু বলতে সোমবার আজকে আমার।
কি হয়েছে? সোমবার কেক
শুধু
না, ডিম আছে, ডিম আছে, ডিম আছে।
নিরামিষ,
শুধু পোজ দাও।
ও আছে।
না, ও সোমবার তো সোমবার।
কেক নিরামিষ।
সোমবার।
হ্যাঁ, কে কে এগলেস এগলেস
আচ্ছা, আমি কিছু খাওয়াই তাকে আগে।
এগলেস, এগলেস।
না,
আমি কি আমি তোমাকে খাওয়াই আগে, বার্থডে বয় তো তুমি।
না, একটু খেতে হবে তো। তুমি একটু তোমাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা ইয়ে আছে,
ও আচ্ছা, তুমি
না বলো, তুমি খাও।
আলাদা করে কাটিয়ে দিলে।
আমারটা একটু ভিডিও কর।
আমরা এই মুহূর্তে আমাদের প্রিয় ভাই সম্রাট মণ্ডলের বার্থডে সেলিব্রেশন করছি। বার্থডে বয়কে উইশ করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি দীর্ঘজীবী হোক, মানুষের কাজ করুক, আরও জনপ্রিয় হয়ে উঠুক আগামী দিনে।
আমি একটু কিছু বলি।
অবশ্যই।
সত্যি এত সুন্দর একটা মুহূর্ত আজকে আমাদের সকলের প্রিয় আমাদের দাদা, শ্রদ্ধেয় দাদা এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেবে এটা সত্যিই ভাবতে পারিনি। একটা সারপ্রাইজ আজকে পেলাম, যেটা আমার জীবনে একদম একটা ইতিহাস হয়ে থাকবে। এবং দাদার আশীর্বাদ যেন এইভাবেই আমাদের উপর মাথার উপর থাকে, তাহলে আমরা আগামী দিনে দাদার আদর্শে আদর্শিত হয়ে মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে আমরা আগামী দিনে এগিয়ে যাবো, এটুকু আমরা বলতে পারি। আর অসংখ্য ধন্যবাদ দাদাকে আবারও যে আজকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
আর বৌদিকে ধন্যবাদ ভালো করে ভিডিওটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আর বৌদি, বিশেষ করে বৌদি আছে, কালাদা আছে, বাপিদা আছে।
উপরে লাইটটা থাকাতে আমারটা ভালো হয়েছে।
যে কালাদা, বাপিদা, বৌদি যেভাবে একটা এত তাড়াতাড়ি অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, এটাও একটা অভাবনীয় ব্যাপার এত তাড়াতাড়ি।
দাদা এদিকে একটা।
দাদা এখন বেরিয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, এত ব্যস্ততম জীবন দাদার, এত ব্যস্ততম জীবনের মধ্যে সবার বার্থডে কিন্তু দাদা খুব সুন্দরভাবে খেয়াল রাখে, আর সবার বার্থডে কিন্তু দাদা পালন করে। আমরা যখন বুলটির বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম রাস্তায়, তখনই দাদা ফোন করেছে, করে বলছে যে সম্রাটের বার্থডে সেলিব্রেট করবে। তো আমরা তড়িঘড়ি করে বাড়িতে এসে সব কিছু দাদাই বার্থডে কেক নিয়ে এসেছিলো। তো সব কিছু তাড়াতাড়ি করে ঠিকঠাক মতো গুছিয়ে দিলাম, সম্রাটও ঢুকলো, সবাই মিলে বার্থডে কেক কাটা হলো, সবাই মিলে একটু একটু করে মানে কেক খাওয়া হলো, বার্থডে সেলিব্রেশন বেশ ভালো কাটলো সবার সাথে একসাথে, বেশ ভালো মুহূর্ত কিছুটা কাটালাম। বুলটির বাড়ির থেকে যেহেতু আমরা সন্ধ্যেবেলা গেছিলাম, ও বিরিয়ানি রেডি করেছিল, আমরা তো বিরিয়ানি খাইনি, ওর জোর জবরদস্তি দিয়ে দিয়েছিলাম মাটন বিরিয়ানি। এখানে একটা আছে ডিম, আলু আর একটা বড় মাটনের পিস। এই বিরিয়ানি এসে বাড়িতে গরম করলাম, করে এখন ডিনার, আজকের ডিনার তো এটাই। সারাটা দিন খুব সুন্দর মুহূর্ত কাটলো সবার সাথে, সবার সাথে ভীষণ আনন্দে সারাটা দিন কাটালাম। তো আজকে অলরেডি ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আজকে আর ব্লগটা বাড়ালাম না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।